হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হাতে আমার ডিম দেখতে পারতেছেন, এগুলো নষ্ট, ঠিক আছে। আজকে সব কটার থেকে ডিম বাছাই করবো আর কি। আমার ডিম পাড়ার ডেটের পর থেকে 10 দিন পরে আমরা দেখি কোনটা কোনটা ফার্টিল হয়েছে আর কোনটা কোনটা হয় নাই।
ককাটেল মিস
যেগুলো হয় নাই সেগুলা ওই জায়গায় রাখি না, সরাই নেই, কারণ এগুলা রাইখাও কোনো লাভ নেই, তাই আগে থেকে সরাই নেই।
একটা করতে
লাইট দিয়ে চেক করি, যেগুলো একটু হলুদ থাকে ওগুলা নষ্ট, আর যেগুলো একটু রেড হয় আমরা ওগুলাকে ফার্টিল বলি আর কি। তো এটাতে তিনটা আছে, তো কিছুদিন পরে সরাই এটা, কারণ এটা সবার লাস্টেই ডেট হচ্ছে পাড়ার।
তিনটা জমতেছে, এটা সাতটা
আর এগুলাতে দেখি কয়টা। গতবার এটা চারটায় ডিম নষ্ট হয়েছে, কিন্তু আমরা কি করছি, অন্য জোড়া যেগুলা চারটা ফার্টিল হয়েছিল দুইটা দুইটা করে পাল, মানে একই ডেট হওয়াতে দুইটা চেঞ্জ করে এক্সচেঞ্জ করে দিছি আর কি।
চারটা চান্স আছে।
তো আলহামদুলিল্লাহ এবার চারটা এটাতে ফার্টেল, এবার পরের জোড়ায় আছে। আলহামদুলিল্লাহ সবগুলা একটু আমার মাশাআল্লাহ লিখবেন, কারণ আলহামদুলিল্লাহ সব কটাতেই ডিম পাইছি আমি। দেওয়ার সাথে সাথেই 15 দিনের মধ্যে ডিম পাওয়া যায়, একটা প্রসেস ফলো করি। তো আলহামদুলিল্লাহ ওই যে লাল লাল দেখা যায় হালকা, আপনারা লাইটের আলো দিয়ে একটু কম বুঝবেন, কিন্তু আমরা ঠিকই কাছ থেকে বুঝতেছি।
চারটা চারটা ওকে।
তো এটা তো চারটা ফার্টিল হয়েছে, আর এটাতে দেখি কয়টা, এটা তো গতবার নষ্ট হয়েছে। ওই দেখুন এগুলো একটু হলুদ হলুদ দেখছেন, দেখলেই বোঝা যাইব যে একটা একটু লাল হইতেছে, কিন্তু তাও শিওর না, বাট তিনটা একদম হলুদ নষ্ট, ফার্টিল না, 10 দিনের বেশি হয়ে গেছে।
হুম।
অন্তত পক্ষে 10 দিনে কিন্তু একটু হইলেও লাল হইব।
এটা এটা একদম পুরা ঠোকরাইছে।
ওই দেখেন এটা আবার একটু ঠোকরাইছে, নষ্ট, ঠিক আছে। ওই যে এটাও একটু হলুদ, লাইট দেওয়ার সাথে সাথে বুঝতে পারবেন যে কোনটা ফার্টিল হয়েছে কোনটা ফার্টিল হয় নাই, অন্তত পক্ষে 8 থেকে 10 দিন পর, ঠিক আছে।
এটা বলছো জমছে না
তখন আপনারা সরাই নেবেন, কারণ এগুলা রাখা কোনো লাভ নেই। তো সরাই দিবেন, দুইটা ডিম থাকবো, দুইটাতে ভালো একদম ভালোভাবে তারা চাপ দিব একদম, ওগুলো একদম সুন্দর মতো ফুটবো, ঠিক আছে। তো এই পাশে তিনটা আছে, ওই এখানে একটু লাল লাল দেখা যায়,
মাশাআল্লাহ তিনটা
তিনটা আলহামদুলিল্লাহ ফার্টিল। তো এই সিজন বলতে এই শীতের প্রথমে কয়েক জোড়া ডিম উঠাইছি, কিন্তু এবার যে দুই জোড়া বাদ ছিল, ওই দেখুন এটা একটু লাল, হ্যাঁ আলহামদুলিল্লাহ এই জোড়া দুইবারেতে দুইবারই সব কটা ডিম একদম ফার্টিল হয়েছে। আশা করছি এটা থেকে আর দুইটা ডিম অন্যটাতে দিয়ে দিব।
হ্যাঁ, একটা আমরা কমাই দিব নি
আর ওই সাদাটা ডিম নষ্ট হয়েছে, ওই সাদা ডিম ওই পাশে রাইখা দিছি আমি, ওইটাও দেখাইতেছি। এই জায়গা থেকে একটা সরাই নিয়ে অন্য জায়গাটাতে দিয়ে দিই, ঠিক আছে। এই যে এটা ফার্টিল ভালো ডিম, তো এটা একটা অন্য জোড়াতে যেটাতে তিনটা নষ্ট হয়ে গেছে ওইটাতে দিয়ে দেবো।
কলম
এই যে কলম, আমরা একটু মার্ক করে দিই যাতে পরবর্তী সময়ে বুঝতে পারি যে কোন ডিমটা এক্সচেঞ্জ হয়েছে। এটাতে তিনটা ডিম নষ্ট হয়েছে, কারণ এই কারণে কি নতুন একটা ডিম দিয়ে দিতেছি, ওইটা থেকে একটা ডিম সরাই নিয়েছি, বাকি আছে দুইটা, দুইটা থেকে একটা ফার্টেল একটা নষ্ট, ঠিক আছে, এটাতে তিনটা। তো এটার কাজ শেষ। পরবর্তীতে দেখি আর কোনটা কোনটা নষ্ট হয়, এগুলো আবারও চেঞ্জ করে দেব। তো এইটা থেকে একটা সরানি মানে সরাই দিতে হবে, এটা নষ্ট, ঠিক আছে, একদম নষ্ট।
ডিমের তো নষ্ট হলো। 7 তারিখে পারছে রাখো। 7 তারিখে তো শুরু করছে, রাখো এটা।
অনেক চেক করার পরও দেখতেছি তাও রেখে দিয়েছি, কারণ এটা ডেট একদম লাস্টে, ঠিক আছে, একদম লাস্টে ডিম পারছে, তো এটা এখনো একদম কনফার্ম করতে পারতেছি না যে ডিমটা নষ্ট কিনা, কারণ এখনো ডিম আছে।
এটা তো চারটে বাদ দিন তো কয়দিন পরে দাও, সমস্যা নেই।
এই তো আলহামদুলিল্লাহ আমাদের এই জোড়াটা অনেক দিন পরে আমরা ডিম পাইছি, ডিম পাই না এতদিন বললেই চলে। আলহামদুলিল্লাহ এই শীতের দ্বিতীয়বারে যে আমরা ব্রিডিং করাইতেছি ওইটাতে ওইটা সিরিয়াল দেওয়ার আগেই দেখছি যে এটা ডিম এসে পড়ছে। তো এটা অনেক আগে যে ওগুলাতে ডিম মানে ডিম আছে, এটাতে বাচ্চা, মানে অনেক দিনই আগে আলহামদুলিল্লাহ। তো এটাও রাখি। তো এই তো আমার এই ডিম নষ্ট। এখন দেখি এই ডিমগুলোর মধ্যে কি কি আছে, কেন ফার্টিল হয় না। এর আগের সিজনে আমরা 13টা ডিম নষ্ট হয়েছে, কিন্তু এবার অনেকটাই কম হয়েছে, তার এই জন্য আমরা খুবই শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আর ডিমের মধ্যে কি আছে দেখুন, কিচ্ছুই নাই। এটা একটু মানে পাখিটা হয়তো ঠোকরায় পাখির ডিমটা একটু ভাঙিয়ে ফেলছিল, এই কারণে কি ভিতরে একটু হয়ে গেছে। তো ওগুলো একদম ওকে আছে, দেখি এগুলোর মধ্যে কুসুম আছে কিনা। ডিম কেন ফার্টিল হয় না আমি এটাই বুঝি না। এর আগে আমার 13টা ডিম নষ্ট হয়েছে। দেখি এটার মধ্যে কি আছে। না রে, এরকম কে জমেন, ও মনে হইতেছে একবারে জমে গেছে। একটু পরে দেখি যে না, পানি একদম পানি পানি, ঠিক আছে। ভিতর একবারে পানি, ঠিক আছে। ডিমগুলা কি যেদিন পারে এরকম থাকে না আল্লাহ জানে, একদম পানি ভিতরে, সব কটা সেম। কুসুমটা খালি ঠিক আছে, আর সব পানি দেখতে একবারে পানি। কি কম এগুলা।
নষ্ট ডিম এগুলা 8 দিন 7 দিন হয়েছে আর কি ডিম পাড়ার পরে, তাও জমে না দেখে ফালাই দিতেছে।